আজকের গল্পটা একটু একটু দুঃখজনক হলেও বলতে বোঝায় এখানে কিছু একটা অনেক তফাৎ রয়েছে। আমরা এইভাবে অনেকে আমরা হারিয়ে ফেলি শৈশব এবং স্কুল লাইফের দিনগুলোকে। তো এই গল্পটা হচ্ছে একজন মধ্যবিত্ত পরিবার থেকে, নামটা আসলে বলা হলো না, আর যেহেতু ক্লাসমেট হারানোর গল্পটা আজকে শেয়ার করা যাক। তো মূলত একটা ছেলে নাম রাকিব, সে মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করতো, ক্লাস সিক্স থেকে সেভেন প্রায় দুটা বছর পড়াশোনা করছিল। এটির মধ্যে তার তার সাথে একটা ক্লাসমেটের পরিচয় হয়ে যায়, ভালো বন্ধুত্ব শুরু হয়ে যায়। তারা তারা দুইজনে একই ক্লাসে পড়তো। রাকিব ছেলেটা এইভাবে পড়তে পড়তে প্রায় দুটা বছর কেটে যায়। রাকিবের সাথে যে ছেলেটার পরিচয় হয়েছিল সে একটা মূলত তার বাবার দোকানে কাজ করে, তার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি। এখন এদিকে এদিক সব ঠিক ছিল, এভাবে কেটে গেল দুইটা বছর। রাকিব ছেলেটা ওটা ক্লাস নাইনে, এখন নাইনে ওঠার সাথে সাথে আমাদের কিন্তু ভাগ করে দেওয়া হয় সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল, কারিগরি। আমাদের ফ্রেন্ডগুলো আলাদা হয়ে যায়। তো রাকিব একদিন মানে ক্লাস প্রথম নাইনে রাস্তা দিয়ে বাসা যাচ্ছিল, হঠাৎ সে দেখতে পেলো তার সেই জাস্ট ফ্রেন্ড। দেখে তাকে প্রথমে বললো, কিরে কেমন আছিস? আর যে জাস্ট ফ্রেন্ডটা ছিল সে বললো ভালো আছিস। তা বললো কি অবস্থা, এরকম বলতে বলতে মানে কথা বলতে যেমন হয়। রাকিব ছেলেটা তখন বললো, কিরে তুই এখানে, তুই কি পড়াশোনা করিস? মানে বলতে গেলে তার সাথে ওই দুই বছরও অনেক তফাৎ রয়ে গেছে এবং তার সাথে কোনো পরিচয় নেই বা কোনো সংযোগ নেই। যেহেতু রাকিব একটা মধ্যবিত্ত ছিল, বাট তাদের কাছে ফোন টোন ছিল না বর্তমানে। সে তখন রাকিব ছেলেটি তখন তাকে বলল, কি নিলি তুই? তখন রাকিবের বন্ধু মারা যায় দোকানে যে বসে, সে তখন বলল, ভাই তোর সাথে মনে হয় আর দেখা হতে দেখা না হতে পারে, কেননা আমি তুই তো নিচ্ছিস সায়েন্স, আমি নিচ্ছি ভোকেশনাল, অনেক বড় তফাৎ। তখন রাকিব ছেলেটা বললো, কেন দেখা হবে না কেন, তুই একই স্কুলে তো, যা একটু ক্লাস কক্ষ আলাদা হয়েছে, তবে তা বলে কি আমার সাথে দেখা করবি না? তখন সে বলল, এটা বর্তমানে বাবার দোকান, বাবা থাকে ঢাকায়, আর বর্তমানে আমি দোকানটা আমি নিজেই পরিচালনা করে থাকি। সে যখন সে কথাগুলো বলছিল তখন রাকিবের মনটা মানে ফেটে যাচ্ছিলো যে ওই অবস্থা ছিল ওই বর্তমানে। আর সে আরও বলেছিল যে আমাদের আর জীবন বলতে কিছু নেই রে, পরিবারের হারের কারণে নিজেকে নিজেকে হার মানতে হয়েছে, এইটুকুই বলেছিল। তো এখান থেকে বোঝানো অনেক কিছু রয়েছে। এখন ওই স্টেপটা পরে বাধ্য এখন নিজের ভাষায় বলতেছি আমি, আমরা অনেকেই ছোট থেকে বড় হওয়ার মাধ্যমে স্কুল মানে ওয়ান থেকে টেন পর্যন্ত আমরা ক্লাসের মধ্যে অনেক যে বন্ধু প্রকৃত যে বন্ধুগুলো পাই থাকি সেটা আগামীতে আর বছরে পাবো কি না তা অনেক বড় সন্দেহ থাকে যায়। স্কুল লাইফের বিচ্ছেদটা কখন এসে জানেন? যখন সায়েন্স আছে এগুলো আলাদা হয়ে যায়, যার যার নিজের কেরিয়ার সম্ভাবনার জন্য তারা আলাদা হয়ে যায়, সেই জন্য অনেক ফ্রেন্ড থাকে, অনেক পরিচিত বন্ধুত্বে আলাদা হয়ে যায় এই এটার মাধ্যমে।
তো।
যে ছেলেটা যে তার ফ্যামিলি হালটা হয়েছে, এখন এটা বলতে গেলে আমার নিজে আমি নিজে জানি না, বাট বলা ঠিক আছে না নাই ঠিক আছে কি না তা আমি নিজেও জানি না, বাট আপনারা বিবেচনা করতে পারেন। প্রথমত তার একটা ইচ্ছাটা শক্তি মানে পাল্টায় চলে যাবে, পরিবারের চাপ এসব ছাড়া সে মানে পড়ালেখা করতে পারবে না এবং সে দিন রাত ওই দোকানেও থাকতে হবে। এভাবে তার লাইফটা প্রায় ধ্বংস হতে চলেছে। যদি সে মনস্থির করে যে আমি ক্লাস করব, এটা দিয়ে কিছু করতে পারবো, তাহলে অবশ্যই পারবে। আর এটা ভিডিওর মাধ্যমে কোনো কিছু বোঝার সামর্থ্য কারো না থাকতে পারে বা কারো থাকতে পারে, এটুকুর মধ্যে কিছু বুঝতে পারেন বুঝবেন। আর এই কথাটা বলেছিল রংপুরের এক স্টুডেন্ট, নাম তার অজানা থেকে যায়।